নমস্কার সবাইকে, আজকে শেয়ার করতে চলেছি মাছের কালিয়া। তো আমি সুস্মিতা আপনাদের সামনে নিয়ে চলে এসেছি easy recipe made by Subhraর থেকে মাছের কালিয়ার রেসিপি। তো চলুন শুরু করা যাক। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে গোটা জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা দিয়ে আগে থেকে জলে গুলে রাখা হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আমরা আলু দিয়ে মাছের কালিয়া করব। তো তারপরে দিয়ে দেব গরম জল। তো গরম জল দিয়ে দিলে রান্নার স্বাদ বাড়ে, এটা আমরা সবাই জানি। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছের টুকরোগুলো। দিয়ে ভালোভাবে ঝোল ফুটে উঠলেই আমাদের মাছের কালিয়া রেডি। নামানোর আগে উপর থেকে গরম মশলা দিলেই কমপ্লিট। কেমন লাগলো রান্নাটা জানাবেন। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। Thank you video দেখার জন্য।